তো সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। তো আমরা এখন বসে আছি, কি করব, আমার দাদাভাই উপরে শুয়ে আছে, শরীরটা খারাপ, ওই জন্য আমরা Gujarat থেকে চলে আসলাম। তো খুব কষ্টতে, মানে এক তো কষ্টও লাগছে, তোমার দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ, আর কিছু আসছে না যে তোমার দাদাভাইয়ের জন্য কিনবো। তো ফাইনালি কিনতে গেলাম, একটু ফ্রেশ হতে গেলাম। দাঁড়াও, কত মানে আমি বোতলটা ফেলবো বলে খুঁজে পাচ্ছিলাম না, তারপর ওই পাশ দিয়ে ফেলে দিলাম। তারপর একটু করে এসে এই জায়গায় একটা পাকাও মারলাম, তারপর চলে আসলাম বাথরুমে একটু ফ্রেশ হতে। তো খুব কষ্ট হচ্ছে, চলে আসলাম, একটু এদিকে একটু এলাম। ও টাটা, সবাই কেমন আছো? সো এইটুকুনি ছিল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, রাখলাম, বাই। একটু like comment share and subscribe করে দিও।